তো বন্ধুরা, আগামী তেরোই সেপ্টেম্বর মোহনবাগান দল আইএসএলের প্রথম ম্যাচে মুখোমুখি হবে মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচটা মোহনবাগান দলের কাছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। তার কারণ মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসির ম্যাচ মানেই কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি, যেখানে দুই দলই কিন্তু অনেক শক্তিশালী। এছাড়াও এর আগেও যখন দুই দল মুখোমুখি হয়েছে তখন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সুতরাং এই ম্যাচটা এমনই হবে আশা করা যায়। যেখানে এই ম্যাচের আগেই মোহনবাগান কোচ জোসে মলিনা তার সমস্ত খেলোয়াড়দের নিয়ে ভালোভাবে অনুশীলনও করছে, যেখানে এই ম্যাচটা জেতার জন্য জোসে মলিনা তার সেরা তিনটে খেলোয়াড়ের ওপর বেশি ভরসা দেখাচ্ছেন, যেখানে তাদের মধ্যে নাম্বার এক জেসন কামিন্স। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এই জেসন কামিন্স মোহনবাগান দলের জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে, যেটা তোমরা ডুরান্ড কাপে দেখেছো। বক্সের ভেতরে বল গেলে এবং তার পায়ে বল থাকলে তিনি কিন্তু সেই বলটা অবশ্যই গোল করে দেয় এবং এটা কিন্তু তার অনেক বড় একটা ক্ষমতা, যা কিন্তু মোহনবাগান দলকে এর আগেও অনেক সুবিধাজনক জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছেন, যার কারণে এই জেসন কামিন্সের ওপর বেশি ভরসা রাখছেন কোচ জোসে মলিনা। এছাড়াও দিমিত্রি পেত্রাতস। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে দিমিত্রি পেত্রাতস মোহনবাগান দলের সকল সমর্থকদের কাছে চোখের নয়নের মণি হয়ে উঠেছেন, যার কারণে তার উপরেও অনেক ভরসা রাখছেন কোচ জোসে মলিনা। এবং এই দিমিত্রি পেত্রাতস তিনি কিন্তু একজন বড় মানের খেলোয়াড় এবং তিনি এর আগেও মোহনবাগান দলের হয়ে একাধিক গোল করেছেন এবং এবছরও তিনি হয়তো আরও ভালো পারফরমেন্স করবে, এটাই মোহনবাগান সকল সমর্থকদের কাছে একটা চাওয়ার ব্যাপার হয়ে থাকবে। এছাড়াও নাম্বার তিন গ্রেগ স্টুয়ার্ট। বর্তমানে মোহনবাগান দলের আক্রমণ ভাগে জোর বাড়াতে এই গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু আনা হয়েছে মোহনবাগান দলে, যেখানে গ্রেগ স্টুয়ার্ট একটা প্লেমেকার হিসেবে মোহনবাগান দলে অবশ্যই খেলে থাকবেন এবং তিনি আক্রমণ ভাগে অবশ্যই বড় ভূমিকা পালন করবে মোহনবাগান দলের হয়ে। সুতরাং এই তিনজন খেলোয়াড়ের ওপর কিন্তু কোচ জোসে মলিনা বেশি জোর দেখাচ্ছেন আগামী ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে জয়ের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং মুম্বাই সিটি এফসি ভার্সেস মোহনবাগান দলের ম্যাচে তোমরা কাকে জিততে দেখতে চাও তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।